বাসায় যেভাবে হয় সেভাবে অন্যরকম খেতে।
এটা ছিল সকাল 8টা থেকে সকাল 9টার মধ্যকার ভিউ। খুবই সুন্দর দেখাচ্ছিল, মেঘগুলো আস্তে আস্তে করে সরে যাচ্ছিল। এত সুন্দর ভিউ আসলে ক্যাপচার করে রাখার মতো, তাই আমি ভিডিও করে রেখেছিলাম। ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা সূর্যোদয় দেখে আবার কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠার পরে এই দৃশ্য, সেটা কি ক্যাপচার করে রাখবো না? অবশ্যই ক্যাপচার করে রেখে দিলাম।
9টা প্রায়। 9টা প্রায়। খেতে যাচ্ছি এখন। সকাল সকাল না, কয়টা বাজে? 10টা বাজে। ওই যে আরেকজনের হাতে বক্স, বক্স নিয়ে কই যাও তুমি?
না।
হ্যাঁ?
ওই যে গতকালকে পার্সেল নিয়ে আসছিলাম, এটা দিয়ে দিতে যাই। সকালে ভোর 4টার দিকে সূর্য উদয় দেখে পরে আবার ঘুমাইছি।
ভোর 4টায় সূর্য প্লাস হলো ইয়া দেখার জন্য আমরা উঠছিলাম, মেঘ না, অনেক সুন্দর ভিউ দেখতে পেয়েছিলাম। এখনো আকাশ অনেক সুন্দর, এই যে হাত ব্যথা হয়ে যায়, তো দেখা যাইতেছে।
বৃষ্টি হওয়া দরকার ছিল। মিস করতেছি, মিস।
আমরা তো ভাবতেছিলাম বৃষ্টি হবে কিনা, তারপরে দেখলাম রাতে বৃষ্টি। আমরা বৃষ্টিতে ভিজলাম রাতে। সবগুলো উপভোগ করতে পারছি না সাজেকে। প্রথমবার আসছি কিন্তু।
যে যাই বলুক, লেবার সারা জীবন লেবারই থেকে যাবে।
ও।
রাখবেন পাউরুটি। সাজেকে এসে যে ফেরি করতেছে, রাখবেন পাউরুটি।
পাউরুটি না, দেখা যাক কি নাস্তা পাওয়া যায়, কি খাওয়া যায়। এখন অর্ডার করি নাই। এই যে সকালবেলা ভিউ অন্যরকম, রাতে অন্যরকম। পুরাই নেই মেঘ, সব শেষ। এই যে নামাজের স্থান আছে এখানে। অনেক রোদ না পাহাড়ে? আসলে রোদ হলে অনেক গরম।
উঁচা জায়গা।
অনেক উঁচু জায়গা তো, অনেক গরম।
বিকাল দিকে দেখা যাক ইয়েতে যাওয়া যায় কিনা, মেইন সাজেকে। বসে আছি, এই যে পাহাড় দেখছি, আর আমরা খাবো এখানে। গতকালও এখানে খেয়েছি দুপুরে, শেয়ার করেছি কি? হ্যাঁ।
ডাইনিংয়ে এসে খাবারের জন্য আমরা ওয়েট করছিলাম, কেউ নেই, আমরা দুইজনই। আমাদের বলল খিচুড়ি, ডিম ভাজি, পাহাড়ি মোরগ হবে, তো সেটা খাওয়ার জন্যই আমরা ওয়েট করছিলাম, ভিউ দেখছিলাম। ওনাদের এই ডাইনিং স্পেসটা অনেক বড় ছিল, সাথে জানালার ভিউ, সেটা কি আর বলার অপেক্ষা রাখে। আপনারাই দেখেন এত সুন্দর ভিউ, এত সুন্দর পাহাড় আমরা দেখব আর এখানে নাস্তা করব।
আমাদের খিচুড়ি চলে আসছে, এই হলো খিচুড়ি।
Chabo badaka কেমন?
Jal পেঁয়াজ, মরিচ ভর্তা, খিচুড়ি, সেই টেস্ট।
অনেক ভালো না?
ভালোই আছে, খারাপ। সাথে এই যে দেশি মুরগি।
খাও দেশি মুরগি।
ডিম ভাজিটা তো অন্যরকম টেস্ট। হ্যাঁ, দেখ।
খাইছি আমি।
ইয়ের বাসায় যেভাবে বেক করে দেয় না, বাসায় যেভাবে হয় সেভাবে অন্যরকম টেস্ট। আমি এই প্রথম পাইলাম হোটেলের এত সুস্বাদু করে ডিম ভেজে দেয়। মজা। কেমন?
অনেক মজা। খিচুড়ির সাথে ডিম ভাজি।
না, খায় দেখো যে বাড়িতে যেরকম ভাজি করে দিলে ঘরোয়া পরিবেশে।
একদম। আর দেশি মুরগির স্বাদ অন্যরকম মজা। বড় বড় মুরগি।
গতকালকে খাওয়া হয়েছিল পাহাড়ি মুরগি।
আজকেও পাহাড়ি মুরগি।
পাহাড়ি না দেশি?
পাহাড়ি। মজা।
ঠিক আছে, খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে।